আমাদের জন্ম হয়েছে এক ফোঁটা নাপাক পানি থেকে। জীবনটা অনেক কঠিন, জীবনটা অনেক কঠিন, মৃত্যুটা তার চেয়ে আরও কঠিন। যখন আমরা মারা যাব, দেখবেন যখন আমাদেরকে কবরে শুয়ে আমাদের ওপরে বাঁশ দেওয়া হবে, যে বাঁশটা দেওয়া হবে, এই বাঁশটা পচার আগে আমরা পচে গলে মাটির সাথে মিশে যাব। প্রথম তিন দিনেই আমাদের হচ্ছে মাংসগুলো একদম নরম হয়ে যাবে, সারা শরীরের মাংসগুলো নরম হয়ে যাবে। সাত দিনের মাথায় আমাদের চোখ বের হয়ে যাবে। আস্তে আস্তে পর্যায়ক্রমে আমাদের দেহ থেকে মাংসগুলো মাটির সাথে মিশে যাবে। এরপরে হচ্ছে আমাদের হাড় হাড্ডিগুলো পর্যায়ক্রমে মাটির সাথে মিশে যাবে। তিন মাসের মধ্যেই আমাদের দেখা যাচ্ছে শুধু কিছু হাড় ব্যতীত আর কোনো কিছুই আমাদের থাকবে না। নব্বই দিনের মধ্যে আমাদের শরীরের কোনো চিহ্ন থাকবে না যে কেউ ইঞ্জিনিয়ার বা ডক্টর বা প্রকৌশলী, প্রধানমন্ত্রী, পৃথিবীর সেরা রাজা বা বাদশাহ, কোনো চিহ্নই আমাদের থাকবে না। তাহলে কিসের এত আমাদের অহংকার? কিসের আমরা এত অহংকার করি? কিসের এত টাকার অহংকার? কিসের আমাদের ক্ষমতার অহংকার? কিসে আমাদেরকে এত অহংকার করতে শেখায়? আমরা কি একবার চিন্তা করতে পারি না যে আমাদের উপরে যে বাঁশ দিয়ে ঢাকা দেওয়া হবে, শুধু বাঁশ নয়, আমাদের উপরে যে মানে বাঁশের একটা পাটির মতো যেটা দেওয়া হবে, সেটা পচার আগেও আমরা পচে গলে যাব। বাঁশ তো দূরের কথা, বাঁশ পচতে অনেক সময় লাগে। তাহলে আমাদের কেন বুঝে আসে না যে আসলে এই পৃথিবীটা আমাদের শুধু পরীক্ষা, এই পৃথিবীটা শুধু আমরা আল্লাহর কথা মেনে চলব। এই পৃথিবীতে যাকে যা দিয়েছে আল্লাহ প্রত্যেকটার প্রত্যেকটা জিনিসের হিসাব কড়াই গণ্ডায় নেবেন, প্রত্যেকটা বিষয়ের উপর আল্লাহ নজরদারি করছেন। আমরা আমাদের কেন বুঝে আসছে না যে আমরা মৃত্যুর পরে আমাদের তিন মাসের মধ্যে আমরা এই পৃথিবীতে আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। মৃত্যুর পরে তো আমরা এই জমিনের উপরে থাকতে পারবো না। নব্বই দিনের পরে আমরা মাটির নিচে যে থাকবো সেখানেও দেহের কোনো অস্তিত্ব থাকবে না। তাহলে কি হলো? আমরা একসময় ছিলাম না, এই পৃথিবীতে ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। এরপরে আমরা এসেছি, তারপরে কিছুদিন এই পৃথিবীতে মেহমানের মতো ছিলাম, আবার এই পৃথিবী থেকে চলে গেলাম, আমরা অস্তিত্বহীন হয়ে গেলাম। মানে আমরা ছিলাম না, কিছুদিন ছিলাম, আবার নেই। তাহলে আমাদের কেন বুঝে আসছে না? আমাদের কিসের এত অহংকার? কেনই বা এত অহংকার? কিসের সৌন্দর্য আমাদেরকে এত অহংকার করতে শেখায়? কিসের এত গৌরব আমাদের?